একটা মেয়ে থেকে মা হওয়ার জার্নিটা কিন্তু অনেক কঠিন। মেয়েরা মায়ের সাহায্য ছাড়া মা হওয়া আরও বেশি কঠিন। একটা বাচ্চাকে লালন পালন করে বড় করা যে কত কষ্ট, সেটা মা না হলে বুঝতেই পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? সকাল সকালে চলে যাচ্ছি একটু বাহিরে। যেহেতু এখন রোজার দিন, রোজার দিন সকাল মুহূর্তে আমরা সবাই ফ্রি থাকি, সবার ব্যস্ততা শুধু বিকেলেই থাকে। আর বিশেষ করে যারা সংসার করে, রাঁধুনি আপুরা আছে, তাদের বিকেলবেলা বেশি কাজ থাকে। আজকে বাবুকে vitamin A capsule খাওয়াবো, যার জন্য সকালেই সব কাজ কমপ্লিট করে বের হয়ে যাচ্ছি। যখনই বের হই তখনই দেখতে পাই বাসার সামনে এত সুন্দর একটা ডগি শুয়ে থাকে। আশপাশে আরও অনেকগুলো ডগি থাকে, কিন্তু এই ডগিটা সবসময় এখানেই শুয়ে থাকে ভদ্রভাবে। এরপর চলে আসলাম, এত পরিমাণ গরম ছিল, গরমে মনে হচ্ছে গলাটা শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে। আর এই রোদের মধ্যে লাইনে দাঁড়িয়ে থেকে পোলিওটা খাওয়াবো আজকে। আমরা যারা সিরিয়ালে দাঁড়িয়ে আছি তারা সবাই বাচ্চার বাবা মা। একটা সন্তানের জন্য বাবা মা কত বেশি স্যাক্রিফাইস করে, তার সব কিছুই বিসর্জন দিয়ে দেয়, সুখ দুঃখ সব কিছু। আর আপনার পাশে যখন আপনার মা থাকবে না, তখন আপনার মা হওয়াটা আরও সহজ হয়ে যাবে। একটা মেয়ে একা একা একটা বাচ্চা মানুষ করা অনেক কঠিন, সেটা আমি এখন সব কিছুই বুঝতে পারি। এরপর হচ্ছে আমরা এখানে পোলিও খাওয়ানোর জন্য বেশ অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়িয়েছিলাম। এই সিরিয়ালটা পুরো রাস্তার থেকে ক্রস করে মেইন রোডে চলে গিয়েছে। আর এটা ছিল দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেটে 2 নাম্বার গেটে খাওয়াচ্ছিল। যেহেতু এটা প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে খাইয়েছে, এক কেন্দ্রে যদি শেষ হয়ে যায় আরেক কেন্দ্রে যাওয়া যাবে, কিন্তু এই লম্বা সিরিয়ালটা আমার পিছনে, মানে আমি আসার পরেও এতজন সিরিয়ালে চলে আসছে। আমরা আসতে আসতে প্রায় 12টা বাজছে, মানে 12টার আগ পর্যন্ত অনেক বেশি সিরিয়াল ছিল, 12টার দিকে একটু কম ছিল। এরপর আমরা একজন একজন করে সবাই পোলিও খাওয়িয়ে নিলাম, দেন রিল্যাক্স। সত্যি কথা বলতে রোজার দিন সারাদিন রোজা থেকে বাসা থেকে একদমই বের হতে ইচ্ছা করে না। আর এখন তো খুব গরম পড়ছে, গরমের মধ্যে তো আরও হাঁসফাঁস অবস্থা, সবাই একদম অস্থির। আর বাহিরের রোদ দেখে তো এত বেশি কষ্ট লাগছে, মনে হয় যে এখনই ফ্রিজের পানি পুরো খেয়ে ফেলতে পারবো, এত বেশি তৃষ্ণার্ত। বাবুকে পোলিও দিয়ে বাসায় চলে যাচ্ছি, একদমই বাহিরে ঘোরার কোনো এনার্জি নাই। এরপর আমি বাসায় এসে এটা ইফতারের সময়কার ক্লিপ, এখানে একটু তরমুজ কেটে নিয়েছি, খেজুর নিয়েছি, আর এখানে পুরি, ডিম চপ, পেঁয়াজু, সিঙ্গারা, সাথে ছিল আলুর চপ, বেগুনি, কলা, পেয়ারা, এক পিস লেবু, সাথে ছিল আনারস, মালটা, ছোলা বুট আর হচ্ছে পেঁয়াজু, জিলাপি, সব কিছু নিয়ে নিলাম। নিয়ে দেন ইফতারের সময় ইফতারটা করে কমপ্লিট করে নিয়েছি। আর একটু ছোলা রেখে দিয়েছিলাম আনাবিয়ার বাবার জন্য। দেন ও হচ্ছে এখানে সালাদও কেটে রেখেছি সব কিছু। দেন এটা ছিল রাতের ক্লিপ, আমরা দুজন মিলে খেয়ে নিলাম। আর এই রোজার মধ্যে ছোলা মুড়িটাই বেশি খাওয়া হয়, যদিও এটা গ্যাসের অনেক সমস্যা হয়, তারপরেও মজা লাগে, আসলে ভালো লাগে। আমরা বাঙালিরা মুখরোচক খাবার খেতে বেশি পছন্দ করি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবার সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। আর অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।